বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, কেন ইরান বিজয়ের দ্বার প্রান্তে রয়েছে সেই বিষয়টা নিয়ে আমরা একটু ডিপ এনালাইসিস করব। ইসরায়েল 13 জুন যে হামলা পরিচালনা করে তাতে ইরানের কয়েকজন শীর্ষ জেনারেল এবং পরমাণু সায়েন্টিস্ট নিহত হয়, including chief of army staff এবং আইআরজিসি প্রধান নিহত হয় এবং 372টা লোকেশনে মিসাইল হামলা করে, ইনক্লুডিং নাতানজ পারমাণবিক চুল্লি এবং ইরানের বিভিন্ন আর্মি কমান্ড সেন্টারে হামলা করে এবং এতে গোটা বিশ্ব হতবাক হয়ে যায়। কিন্তু ইরান তার যে মেইন টার্নিং পয়েন্ট হলো, ইরান উইথিন 24 আওয়ারের ভিতর আইআরজিসি ভয়াবহ মিসাইল হামলা চালায় তেল আবিব, হাইফা, জেরুজালেম এবং ক্রমাগত এই হামলা অব্যাহত রাখে। তাতে ইসরায়েলের সামরিক স্থাপনা, command and control center, critical infrastructure, বিশেষ করে হাইফা বন্দর, তেল শোধনাগার, various missile depot, missile factory, সামরিক হেডকোয়ার্টার, সায়েন্টিফিক সেন্টার এবং স্টক মার্কেট বিল্ডিং ধ্বংস হয়ে যায়। ইসরায়েল এতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং ইসরায়েলের যে ডিফেন্স সিস্টেম আয়রন ডোম অনেকটাই অকার্যকর হয়ে পড়ে। তো এটাকে বলে ডিটারেন্স। ইরান যদি এই ধরনের ডিটারেন্স শো করতে না পারত তাহলে ইসরায়েল ইরানকে একদম ধ্বংস করে দিত। সেকেন্ড যে টার্নিং পয়েন্ট, ইরান তার strategic weapon Sejjil and Khorramshahr 4 এবং ফাতে হাইপারসনিক মিসাইল নিক্ষেপ করে। এটা ধ্বংসাত্মক, অনেক মারাত্মক এবং এটা range almost more than 2000 kilometer এবং এটার পেলোড প্রায় 2000 কেজি ওয়ারহেড বহন করতে পারে এবং এটা কোনো রাডার সিস্টেম দ্বারা ডিটেক্ট করা যায় না এবং ইভেন ডিস্ট্রয় করা সম্ভব। এর প্রধান উদ্দেশ্য হলো ইরান যাতে আমেরিকার যে কোনো সামরিক স্থাপনাতে আঘাত আনতে সক্ষম, যাতে আমেরিকা এই যুদ্ধে যাতে জয়েন না করে। থার্ড যে টার্নিং পয়েন্ট সেটা হলো এই আমরা যেটা দেখতেছি ইরানের মিসাইলের যে ধ্বংসাত্মক ক্যাপাবিলিটি অনেক হাই, যেটা অনেক আগে কেউ দেখে নাই এবং ধারণাও করে নাই এবং এটার পিন পয়েন্ট অ্যাকুরেসি অনেক হাই। যে টার্গেটকে লক করতেছে সেটাকে সে নিখুঁতভাবে আঘাত করতেছে, যেটা ইসরায়েলের ভিত কাঁপিয়ে দিয়েছে।
ফোর্থ যে টার্নিং পয়েন্ট সেটা হলো এই, আমরা যেভাবে এই যুদ্ধকে দেখতেছি আসলে ব্যাক ইন্ডে অন্য ধরনের খেলা চলে। এখানে চায়না, রাশিয়া এবং নর্থ কোরিয়া ইরানকে হেল্প করতেছে এবং ইরান এদের সবার মিত্র এবং ইরান মিডল ইস্টে বলা যায় এদের একমাত্র বন্ধু। এবং যেটা আমেরিকা যে সাম্রাজ্যবাদ এটাকে যে রুখে দেওয়ার জন্য এই চারজন তারা কাজ, এই চার দেশ কাজ করতেছে। তো ইরান যদি এখানে হেরে যায় তাহলে রাশিয়া এবং চায়না এক ধরনের পরাজয়। সো এখানে আমরা বলতে পারি যে চায়না, রাশিয়া, নর্থ কোরিয়া এটা ইরানকে হেল্প করবেই এবং ইরানকে এই রিজিম কোনো মতেই চেঞ্জ করতে দিবে না। পরিশেষে বলতে পারি আমরা জয়ের দিকে যাচ্ছি এবং মুসলিম বিশ্ব একটা জয় দেখতে যাচ্ছে।
আল্লাহ হাফেজ।